কি অবস্থা, পান মাছ? এই তো একটা উঠছে, কয় একটু দেখি জাগান তো বসে শুদ্ধ।
এটা বাজছে
ওয়াও, সেই আবার
একটা।
এই একটা <laughs> ভাল লাগে খুব না মাছ বাজলে। এই একটা দেখ, ওয়াও ওয়াও, সেই হয়েছে।
ঠিক আছে।
গুনে একদিন আসতে হবে। এই একটা পাচ্ছে, হ্যাঁ এই একটা আসছে। ওয়াও, বড়শিগুলো পাতার আধা ঘন্টার মধ্যে কেন উঠেন? আর পরে উঠলে মাছ বেশি বাজে না?
না না, টাইম আছে তো,
ও
এর বেশি হয়ে গেলে মনে করেন আমার তো ছাড়াই যায়। এখন মনে করেন
ওই একটা আসছে।
বড় তো পারবেন।
বড় বাজলে তো একটু ভালো লাগে। এই একটা বড় তো, এটা তো আচ্ছা বড় আছে তাই।
ওই সুয়েলার নৌকাটা ওটা হচ্ছে বাঁধা।
ও এই একটা উঠছে, এটা সাইজ বড় আছে। তো আপনি এই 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 এইগুলোই পাতবেন সব সময়? এই একটা উঠছে
হ্যাঁ, এইগুলা মনে করেন এই আর এক মাস এবার দিন পরে।
তাই, মানে আপনার ওই যখন যে মাছের চাপ থাকে তখন এই একটা পাচ্ছে,
হ্যাঁ, যে সময় সিজন যেটার ওইটার।
ওইটাই আপনি ধরেন। কোন গনে মাছ সবচেয়ে বেশি বাজে এইসব মাছে আপনি যা ধরেন? ডালা গনে, অর্থাৎ পানি যখন কম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা, উফ দেখি দেখি এইটা একটু দেখি মাছটা। ওয়াও, মাছটা অনেক কিন্তু বড় সাইজে।
ঠিক আছে,
হুম, খুব সুন্দর আসছে। ওই একটা আসছে, ওই একটা আসছে না? মাছ আসলে তো ভালোই লাগে।
এটা নষ্ট করে দিতে
এরাই তো মাছের নষ্ট করে। এই একটা না?
এর চেয়ে মনে করেন ছোট তার বসিতে বাজে না।
না, এতে কোনো ক্ষতি হচ্ছে না। এ আপনি কয়টা মাছ উড়াইতে পারতেছেন বড়শি দিয়া সারাদিন? এই একটা, এটা দেখি, ওয়াও খুব সুন্দর। হ্যাঁ একটা ছাতাটা দুটো। ও কাকা একটু ধরেন তো।
কোনদিন হাজার হয়, বেশি হয়,
এই একটা, একটা বড়।
এর মনে করেন।
হুম, ঠিক আছে ঠিক আছে। এই একটা আসছে।
এটা।
হুম, এটা যেটা আছে।
ওই 30 দিনে 30 দিন।
তো কই?